হ্যালো বন্ধুরা, Property Idea থেকে আপনাদের জন্য আর একটি নতুন প্রপার্টির ভিডিও এনেছি। আজ আমি এসেছি পিয়ারলেস, ঠিক মেট্রোপলিস মলের একদম সামনে আমি দাঁড়িয়েছি। এটা হলো মেট্রোপলিস মল, আর অপোজিট সাইডে রয়েছে পিয়ারলেস হসপিটাল। বেসিক্যালি এটা হাইল্যান্ড পার্কের মোড় বলে এই জায়গাটাকে। আমি এখন অন রোড বাইপাসের উপরে দাঁড়িয়ে আছি। আর সোজা যে দেখতে পাচ্ছেন জ্যোতিরিন্দ্র মেট্রো, এটা হলো মেট্রো স্টপেজ আছে। আর আজ যে প্রপার্টিটা আমি আপনাদেরকে ভিজিট করাবো, একদম বিল্ডিং থেকে সামনে বেরিয়ে মেট্রো বাইপাস স্টেশন একদম জাস্ট আপনারা সামনাসামনি সব কিছু পাবেন। আর লোকালিটি লোকেশান নিয়ে তো কোনো কথাই হবে না। এই উপরে দেখছেন এটা হলো বাইপাস, পাশে হলো এটা মেট্রো স্টপেজ। আর এই প্রপার্টির নিয়ারেস্ট ল্যান্ডমার্ক হলো হাইল্যান্ড পার্ক অ্যাপেক্স হসপিটাল। আর এই প্রপার্টিটা অ্যাপেক্স হসপিটালের ঠিক অপোজিটেই এই প্রপার্টিটা রয়েছে। আর এই যে বাইলেনটা দেখছেন, এখান থেকে পায়ে হেঁটে প্রপার্টির ডিস্টেন্স হবে জাস্ট এক মিনিট, এক মিনিট ডিস্টেন্স হবে প্রপার্টির একদম সামনে। তো আপনারা বুঝতেই পেরেছেন যে কত ভালো একটা লোকেশানের মধ্যে আপনাদেরকে আমি প্রপার্টিটা ভিজিট করাতে চলেছি। এখান থেকে আপনারা হসপিটাল বলুন, স্কুল বলুন, ব্যাংক বলুন, সব কিছু কিন্তু আপনারা সামনাসামনি সব কিছু পেয়ে যাবেন। জাস্ট বিল্ডিং থেকে বেরোলেই সব কিছু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর প্রপার্টিটা রয়েছে একশো ন নম্বর ওয়ার্ডের মধ্যে। এটা হলো একশো ন নম্বর ওয়ার্ডের গেট। আর এইদিকে যে বাঁদিকে রাস্তাটা সোজা দেখছেন, সোজাসুজি গেলে বাঘাযতীন স্টেশন, এখান থেকে জাস্ট পাঁচ মিনিট থেকে ছ মিনিটের মতো সময় লাগবে। আর প্রপার্টির কিছু ডিটেলস আপনাদেরকে দিয়ে রাখছি। যে প্রপার্টিটা আপনাদেরকে আমি ভিজিট করাচ্ছি পুরোপুরি ফ্রি হোল্ড প্রপার্টি আছে, কর্পোরেশন থেকে স্যাংশন করানো রয়েছে, পনেরো বছরের একটি রিসেল প্রপার্টি আছে, ফার্স্ট ফ্লোরে আছে, এগারোশো ছিয়াশি স্কোয়ার ফিটের প্রপার্টি আছে। এই প্রপার্টির সাথে দুখানা পার্কিং আর একটা অফিস চেম্বার আপনারা কিন্তু পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন ওখান থেকে আমি ভিডিওটা শুরু করেছিলাম। এটা হলো প্রপার্টির মেন সামনের রাস্তাটা, ঠিক অপোজিটে যে গাড়িটা আছে এখান থেকে জাস্ট দুটো বাড়ির পরে হলো এই বিল্ডিংটা। আমি ডিস্টেন্সটা দেখাচ্ছি, দেখুন এটা হলো মেট্রো, যেখান থেকে আমি ভিডিও স্টার্ট করলাম। আর এই যে গ্রিন কালারের বিল্ডিংটা দেখছেন জি প্লাস থ্রি, এই বিল্ডিংটাই কিন্তু আপনাদেরকে ভিজিট করাবো। এই যে সামনে যে জি প্লাস থ্রি বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা বিল্ডিংয়ের আউটসাইড ভিউ আছে, আপনারা ভালোভাবে দেখে নিন। খুব সুন্দর বিল্ডিং রয়েছে, ওয়েল মেনটেন করা রয়েছে আর খুব ভালো কন্ডিশনে বিল্ডিংটা আছে। আর এটা হচ্ছে সামনের রাস্তাটা, যেটা ষোলো থেকে আঠেরো ফুটের মতো চওড়া হবে রাস্তাটা।
বিল্ডিংয়ের আউটসাইডটা আরেকবার দেখাচ্ছি, ভালোভাবে দেখে নিন। এই বিল্ডিংটা পনেরো বছরের পুরনো আছে, বাট সামনে থেকে দেখলে আপনারা যদি ইনসাইড বা আউটসাইড যদি দেখেন ফিজিক্যালি এসে, আপনাদের একবারও মনে হবে না এটা পনেরো বছরের একটি রিসেল প্রপার্টি। খুব ভালো মেনটেন করা রয়েছে আর খুব ভালো কিন্তু কন্ডিশনে প্রপার্টিটা রয়েছে। আর লোকেশান, লোকালিটি, কানেক্টিভিটি নিয়ে তো কোনো কথাই হবে না, খুবই ভালো লোকালিটি আর খুবই ভালো লোকেশানে প্রপার্টিটা আছে। আর এইটা রয়েছে গ্যারেজ, এখানে ডবল পার্কিং আপনারা পেয়ে যাবেন। মোটামুটি এখানে আপনারা দুখানা গাড়ি আপনারা রাখতে পারবেন এই বিল্ডিংয়ের সাথে। আর সামনে এটার গেটটা রয়েছে, আর পাশেই রয়েছে একটা অফিস চেম্বার। যিনি এই ফ্ল্যাটটা নেবে, এই ফ্ল্যাটটার সাথে কিন্তু এই অফিস চেম্বারটা আলাদা করে আপনারা পেয়ে যাবেন ওই একই প্রাইসের মধ্যে। এটা টোটাল একশো চল্লিশ স্কোয়ার ফিটের মতো এই অফিস চেম্বারটা আছে।
আর প্রপার্টির পেপার সংক্রান্ত কিছু তথ্য আপনাদেরকে দিয়ে রাখছি। এই প্রপার্টির paper up to date, neat and clean আছে, ট্যাক্স মিউটেশন করা রয়েছে। আর প্রপার্টিটা যদি আপনারা হোম লোনের মাধ্যমে নিতে চান তো যে কোনো ব্যাংক থেকে হোম লোন আপনারা পেয়ে যাবেন।
তো আমি এখন প্রপার্টির ফার্স্ট ফ্লোরে আছি। প্রপার্টিটা সাউথ ফেসিংয়ে আছে, ঠিক গেটের অপোজিট সাইডে এটা লিফটের অপশান আছে। তো ঢুকেই আপনারা লম্বা লিভিং ডাইনিং এরিয়াটা দেখতে পারবেন। লম্বায় বাইশ ফুটের মতো হবে আর চওড়ায় দশ থেকে বারো ফুটের মতো কিন্তু লিভিং ডাইনিং এরিয়াটা হবে। লিভিং ডাইনিং এরিয়াটা কিন্তু যথেষ্ট আপনারা স্পেসিয়াস পেয়ে যাবেন আর যথেষ্ট কিন্তু এয়ার অ্যান্ড লাইটটা পেয়ে যাবেন। আর এটা রয়েছে ব্যালকনির অপশান। বেসিক্যালি ব্যালকনিটা ভেতরে ঢোকানো আছে, আপনারা চাইলে আলাদা করে এটা ব্যালকনি বানিয়ে নিতে পারবেন, একদম ফ্রন্টের দিকে রয়েছে। আর ব্যালকনি থেকেই কিন্তু মেট্রো আর বাইপাসটা কিন্তু আপনারা দেখতে পাবেন একদম জাস্ট সামনে। আর যথেষ্ট কিন্তু এয়ার অ্যান্ড লাইটটা কিন্তু ক্রস ভেন্টিলেশন যেটা আপনারা কিন্তু খুব ভালোভাবে কিন্তু পাবেন। আশা করি আপনারা ভিডিওতে দেখে হয়তো আপনারা বুঝতেই পারছেন। আমি এই দিক থেকেও আরেকবার দেখাচ্ছি, দেখে নিন।
আর প্রপার্টির ভেতরে যে ফ্লোরটা আছে পুরোপুরি ব্র্যান্ডেড কোয়ালিটির মার্বেল করা রয়েছে। জাস্ট আপনাদেরকে একটু ওয়াশ করে নিতে হবে ফ্লোরটা।
আর এটা রয়েছে কভার করা কিচেন, যেটা ওয়েস্ট ফেসিং আছে, অল ফিটিংস লাগানো আছে, ওয়ালে অনেকটা করে টাইলস লাগানো আছে। আর একটা কিন্তু জানলার অপশান পেয়ে যাচ্ছেন কিচেনের ভেতরে। আর পাশে এখানে চাইলে আপনাদের ওয়াশিং মেশিনটা আপনারা এখানে ইউজ করতে পারবেন, পয়েন্টটা দেওয়া আছে। আর পাশেই রয়েছে আমাদের একটা কমন টয়লেট, যেটা ওয়েস্ট ফেসিংয়ে আছে, অল ফিটিংস লাগানো আছে টয়লেটের ভেতরে। আর ওয়ালে অনেকটা করে কিন্তু টাইলস লাগানো আছে। আর পাশে একটা ছোট্ট বেসিনের অপশানও আপনারা পেয়ে যাবেন টয়লেটের ভেতরে।
আর পাশেই আছে এটা আমাদের বেডরুম নাম্বার ওয়ান। বেডরুমটা আছে ওয়েস্ট ফেসিংয়ে, রুমের সাইজ হবে এগারো বাই এগারো। এই বেডরুমের সাথে তিনটে জানলার অপশান আপনারা পেয়ে যাচ্ছেন। আর এসির পয়েন্টটা কিন্তু দেওয়া আছে রুমের ভেতরে। আর যথেষ্ট কিন্তু আপনারা ক্রস ভেন্টিলেশন, এয়ার অ্যান্ড লাইটটা কিন্তু খুব ভালোভাবে পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন রুমের ভেতরে কিন্তু যথেষ্ট কিন্তু এয়ার অ্যান্ড লাইটটা আপনারা পেয়ে যাবেন। আর রুমের প্রত্যেকটা ওয়াল কিন্তু সুন্দর করে রং করানো রয়েছে, আমি সেটাও দেখাচ্ছি, আপনার আপনারা ভালোভাবে দেখে নিন। আপনারা চাইলে আপনারা যদি রং যদি নাও করতে চান তো আপনাদের রং করতে হবে না। আর পাশেই রয়েছে আমাদের বেডরুম নাম্বার টু। বেসিক্যালি এটা মাস্টার বেডরুম আছে, সাউথ ফেসিং আছে, রুমের সাইজ আছে এগারো বাই এগারো। আর এই বেডরুমের সাথে তিনটে জানলার অপশান আর একটা অ্যাটাচ টয়লেটের অপশান পেয়ে যাবেন। আর রুমের সাইজ এগারো বাই এগারো। আর এই রুমের ভেতরে কিন্তু আপনারা খুব ভালো ক্রস ভেন্টিলেশন যেটা আছে খুব ভালোভাবে পেয়ে যাবেন। এই জানলাটা একদম রাস্তার দিকে রয়েছে আর এসি পয়েন্ট করা রয়েছে। আর যথেষ্ট পরিমাণে কিন্তু আপনারা এয়ার অ্যান্ড লাইটটা কিন্তু পেয়ে যাবেন, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই রুমেও কিন্তু খুব সুন্দর করে রং করানো আছে। আর এটা আছে আমাদের অ্যাটাচ টয়লেট। অ্যাটাচ টয়লেটটা যথেষ্ট বড় রয়েছে, একটা কমন টয়লেটের মতো। টয়লেটের অল ফিটিংস লাগানো আছে। আর পাশে একটা ছোট্ট বেসিনের অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন টয়লেটের ভেতরে। আর এই সুন্দর থ্রি বিএইচকে প্রপার্টিটা দুটো পার্কিং আর একটা অফিস চেম্বার নিয়ে প্রাইস আছে মাত্র পঁচাত্তর লক্ষ টাকা উইথআউট জিএসটি, কোনো রকম জিএসটি লাগবে না এই ফ্ল্যাটের সাথে। আর এটা আছে আমাদের বেডরুম নাম্বার থ্রি, যেটা নর্থ ইস্ট ফেসিং আছে, রুমের সাইজ হবে এগারো বাই এগারো। এই রুমেও তিনটে জানলার অপশান আপনারা পেয়ে যাবেন। একদম ফ্রন্টের দিকে এই জানলাটা আছে, রাস্তার দিকে। এই রুমেও সেম খুব ভালো ক্রস ভেন্টিলেশন পেয়ে যাবেন। আর এই রুমেরও প্রত্যেকটা ওয়াল কিন্তু খুব সুন্দর করে রং করানো রয়েছে। আপনারা ভিডিওতে দেখলে আশা করি আপনারা বুঝতেই পারছেন। তো আশা করি প্রপার্টির ভেতরে লেআউটটা দেখে আপনারা বুঝতে পেরেছেন প্রপার্টির ভেতরে লেআউটটা কত সুন্দর রয়েছে। প্রপার্টিটার লোকেশান, কানেক্টিভিটি, লোকালিটি খুবই ভালোর মধ্যে রয়েছে। আপনারা যদি প্রপার্টিটা ভিজিট করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে প্রপার্টিটা ভিজিট করে যেতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করতে পারেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী ভিডিও দেখার জন্য। Thank you.